ওর যেমন পকেটে পিস্তল ছিল এরও পকেটে পিস্তল আছে তোমার মেয়েকে ছেড়ে যাবো এর সে বড় বেয়াজ অমানুষ পশু চাঁদাবাদ যে বাবা যে মা আমার কাছে তার পরিবার টুকে দিয়েছিল পনেরো বছর বিশ বছর বাইশ বছর যে মেয়েকে পালন করেছে আজ তার ঘরে থাকতে পারছে খাবার ছিল শুধু দিন শরীয়ার মানবতার জন্য আমার ঘরে তুলে দিয়েছে আমি তার বুকে ছুরি দিয়ে চাঁদাবাজি করছি আমার সে বর বড় তো আছে নাই চাঁদাবাজি একই রকমের চাঁদাবাজি করবে সে হাজিয়া বা ছেলে দেবে মেয়ের বাবা সাত করে যা মেয়েকে ইচ্ছা কথা বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের দিয়ে দেখেন